আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই দেশের খবর। চব্বিশ ঘন্টার ব্যবধানে পর পর তিন দফায় ভূমিকম্পে কাঁপল দেশ। বিস্তারিত। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে চব্বিশ ঘন্টার ব্যবধানে একাধিক ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার শক্তিশালী ভূমিকম্পের পর শনিবার সকালে ও সন্ধ্যায় আবারও কম্পন অনুভূত হয়। এতে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শুক্রবারে শক্তিশালী ভূমিকম্প, মৃত্যু অত্যন্ত এগারো। শুক্রবার এগারো নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় শক্তিশালী ভূমি ভূমিকম্প অনুভূত হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, রিক্টার স্কেলে এর কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। উৎপত্তি স্থল ছিল নরসিংদী মাধবদী, যা ঢাকার আগারগাঁও ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র থেকে প্রায় তেরো কিলোমিটার পূর্বে। শক্তিশালী কম্পনের দেশের বিভিন্ন এলাকায় অত্যন্ত এগারো জনের প্রাণহানি ঘটে। ঢাকার বহু জায়গায় মানুষের আতঙ্কে ঘর থেকে রাস্তায় বের হয়ে আসে। ভূমিকম্পটি কয়েকটি সেকেন্ড স্থায়ী ছিল। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশেপাশের এলাকাতেও কম্পন অনুভূত হয় বলে NTV তে জানিয়েছেন। শনিবার সকালে ফের কম্পন মাত্রা তিন দশমিক তিন। bangladesh এ আবহাওয়া অধিদপ্তর জানায়, আজ শনিবার সকাল দশটা ছত্রিশ মিনিটে নরসিংদীর পলাশ উপজেলায় আবারও মৃদু ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলের মাত্রা ছিল তিন দশমিক তিন। আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তা নিজামুদ্দিন আহমেদ জানান, এটি স্বল্প মাত্রার মাইনর ভূমিকম্প হলেও স্থায়ীভাবে অনেক কম্পন টের পেয়েছেন। শনিবার সন্ধ্যায় আরেক দফা ভূমিকম্পের মাত্রা তিন দশমিক সাত। শনিবার বিকেলে ছয়টার পর রাজধানী সহ আশেপাশের এলাকায় যে ভূমিকম্প অনুভূত হয়েছিল হয়, রিক্টার স্কেলের এর মাত্রা ছিল তিন দশমিক সাত। ভূমিকম্পটি স্থলভাগে ছিল আপনাদের তিন দশমিক সাত। ভূমিকম্পটির স্থলভাগ ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। তবে এই ভূমিকম্প যদি আসে তাহলে আপনার আপনার এবং আমার কি করণীয় সে সম্পর্কে আসুন আমরা কিছুটা জেনে নেই। সুপ্রিয় দর্শক, ভূমিকম্পের সময় নিরাপত্তা যেসব কৌশল অবলম্বন করবেন। রাজধানী ঢাকা ও এর আশেপাশে এলাকায় শনিবার বাইশ নভেম্বর সন্ধ্যায় আবারও ভূমিকম্পের অনুভূতি হয়েছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক জরিপ সংস্থা ইউএসজি জানিয়েছেন, bangladesh এর সময় ছয়টা ছয় মিনিটে এই কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল চার দশমিক তিন। এর উৎপত্তি স্থল নরসিংদীতে ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। এর আগে শনিবার সকাল দশটায় ছত্রিশ মিনিটও একবার ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলের মাত্রা ছিল তিন দশমিক তিন। এর আগের দিন শুক্রবার একুশ নভেম্বর দেশব্যাপী আরও একটি ভূমিকম্প অনুভূত হয়, যার মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। bangladesh এর বড় ধরনের ভূমিকম্প ঝুঁকি বহুদিন ধরেই বিশেষজ্ঞরা তুলে ধরেছেন। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের মতো দেশে যে কোনো সময় সাত বা তার বেশি মাত্রার ভূমিকম্পের সম্ভাবনা রয়েছে। ভূতত্ত্বীয় গঠন, ফল্ট লাইন ও পার্শ্ববর্তী অঞ্চলের ভূমিকম্প ইতিহাস বিবেচনা বিবেচনায় bangladesh কে উচ্চ ঝুঁকির অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে বলেছেন, নগরায়ন ও অপরিকল্পিত ভবন নির্মাণের কারণে সব ধরনের ভূমিকম্প হলে ক্ষয়ক্ষতির পরিমাণ হতে পারে ভয়াবহ। এর আগে কয়েক মাস আগেই প্রতিবেশী দেশ মিয়ানমার সাত দশমিক সাত মাত্রায় ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে। সে দেশে হাজারেরও বেশি মানুষ মৃত্যু হয়, ধসে পড়ে বহুতল ভবন, ক্ষতিগ্রস্ত হয় গুরুত্বপূর্ণ অবকাঠামো। মিয়ানমারের ওই ভূমিকম্পের প্রভাবে থাইল্যান্ডেও হতাহতের ঘটনা ঘটে। দালান, সেতু বা রাস্তাঘাটেও দেখা দেয় ব্যাপক ক্ষতি। এ ধরনের বড় ভূমিকম্প দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ভূগঠন কতটা সক্রিয় হয়ে উঠছে তাও ইঙ্গিত দেয়। ভূমিকম্পন কখন হবে এর আগে নিশ্চিতভাবে জানার কোনো নির্ভরযোগ্য প্রযুক্তি এখনো পৃথিবীতে নেই। তবে আপনাদের যদি ভূমিকম্প সম্পর্কে আপনারা বলি, তবে এই বহুদিন bangladesh এ বড় ধরনের কিন্তু ভূমিকম্পের ঝুঁকি বহুদিন দিন ধরে বিশেষজ্ঞরা তুলে ধরেছেন। তবে এ থেকে কিন্তু সতর্ক নেওয়ার অনেক প্রয়োজন আছে এবং ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের মতো দেশে যে কোনো সময় সাত বা তার বেশি মাত্রায় ভূমিকম্প সম্ভাবনাও রয়েছে। ভূতাত্ত্বিক গঠন, তবে ফল্ট লাইন ও পার্শ্ববর্তী অঞ্চলের ভূমিকম্প ইতিহাস বিবেচনায় bangladesh এ উচ্চ ঝুঁকির অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবে বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে বলেছেন, নগরায়ন ও অপরিকল্পিত ভবনের নির্মাণের কারণে বড় ধরনের ভূমিকম্প হলে ক্ষয়ক্ষতি পরিমাণ বিপুল মানে ভয়াবহ হতে পারে। এর আগে যে কয়েক মাস আগে আপনারা দেখেছেন যে মায়ানমারে যে ভূমিকম্প, প্রতিবেশী প্রতিবেশী দেশ মায়ানমার, যেখানে যে ভূমিকম্প হয়েছে সেখানে সাত দশমিক সাত মাত্রায় ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে। সে দেশের হাজারো বেশি মানুষ মৃত্যু হয়েছে, ধসে পড়েছে বহুতল ভবন, ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং মিয়ানমারের ওই ভূমিকম্পের প্রভাবে থাইল্যান্ডেরও হতাহতের ঘটনা ঘটে। দালান, সেতু, রাস্তাঘাটও দেখাতে ব্যাপক ক্ষতি। এ ধরনের বড় ভূমিকম্প দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ভূগঠন কতটা সক্রিয় হয়ে উঠছে তারও ইঙ্গিত দেয়। এবং এই ভূমিকম্প কখন হবে তার আগে নিশ্চিতভাবে জানার কোনো নির্ভরযোগ্য প্রযুক্তি এখনো পৃথিবীতে নেই। অর্থাৎ যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভূমিকম্প হতে পারে। তাই ভূমিকম্পের ঝুঁকি মোকাবিলায় আগাম প্রস্তুতি ও সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। ব্যক্তিগত প্রস্তুতি, ভবনের নিরাপত্তা, জরুরি উদ্ধার পরিকল্পনা এসব বিষয়ে আগে থেকেই নিশ্চিত করে রাখা ভালো বলে আমরা মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? সেজন্য বিশেষজ্ঞরা সবাইকে সর্বদা সচেতন থাকার পরামর্শ দিয়েছেন। পরিবার সদস্যদের ভূমিকম্পের সময় করণীয় শেখানো, প্রয়োজনীয় জরুরি নম্বর হাতে রাখা, গ্যাস ও বিদ্যুৎ সংযোগ নিরাপদ রাখা, এসব ব্যবস্থা জীবন রক্ষায় সহায়ক হতে পারে। সব মিলিয়ে ভূমিকম্প এমন একটি দুর্যোগ বা পূর্বাভাস দিয়ে আসে না, তাই আতঙ্কিত না হয়ে সচেতন হন, নিরাপত্তা প্রস্তুতি নিন এবং আশেপাশে মানুষের সচেতন করুন। এটাই এখন সবচেয়ে জরুরি। ভূমিকম্প হলে দ্রুত বা যা যা করবেন। ভূমিকম্প টের পেলেই বা খবর পেলেই সঙ্গে সঙ্গে ফাঁকা স্থানে গিয়ে আশ্রয় নিন। উঁচু ভবনে থাকলেও বের হতে না পারলে শক্ত কোনো খাম্বার নিচে অবস্থান নিন। মানসিকভাবে অস্থির না হয়ে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করুন। বহুতল ভবনে একই জায়গায় অনেক মানুষ একসঙ্গে না থেকে ভাগ হয়ে ভাগ ভাগ হয়ে আশ্রয় নিন। মুঠোফোনের ফায়ার সার্ভিস ও দরকারি মোবাইল নম্বরগুলো আগে থেকেই রেখে দিন। দ্রুত নামার জন্য ভবন থেকে লাফিয়ে পড়বেন না। ভূমিকম্পের সময় সম্ভবত হলে মাথার ওপর শক্ত করে বালিশ অথবা অন্য কোনো শক্ত বস্তু, কার্ডবোর্ড, নরম কাপড় চোপড়ের কুণ্ডলি ধরে রাখুন। গ্যাস ও বৈদ্যুতিক সংযোগ থেকে দূরে অবস্থান নিন। ভূমিকম্পের সময় উঁচু ভবন থেকে দ্রুত নামতে লিফট ব্যবহার করবেন না। এ সময় গাড়িতে থাকলে ফাঁকা স্থান বেছে নিন ও গাড়িতেই থাকুন। একবার ভূমিকম্পের পরপরই আরেকটি ছোট ভূমিকম্প হয়ে হয়, যাকে বলে আফটার শক। এর জন্য এর পরের কয়েক ঘন্টা সতর্ক থাকুন ও নিরাপদ স্থান বেছে নিন। কেননা যদি আপনি মেইন শক এখনও bangladesh এ আসেনি, আপনারা জানেন যে যদি ভূমিকম্পের এই সময় আপনারা এলোমেলোভাবে দৌড়াদৌড়ি করেন, ছোটাছুটি করেন, তাহলে হয়তো বা প্রাণহানির ঘটনা ঘটা ঘটতে পারে। এমনকি আপনি যদি দৌড়াদৌড়ি করেন অনেক রাস্তায় বা সিঁড়ির ভিতরেই আপনি পা খেয়ে ওখানেই মারা যেতে পারেন এবং বিল্ডিং ভেঙে গায়ে পড়ার সম্ভাবনা থাকে। অতএব যত সম্ভব ভূমিকম্প হলে অবশ্যই আপনারা ফাঁকা স্থানে সবচেয়ে বেছে নেবেন, কারণ রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে চব্বিশ ঘন্টা যে তিন দফায় ভূমিকম্প অনুভূতি হয়েছে, সেটা কিন্তু এখনো বড় ধরনের মানে শক্তিশালী ভূমিকম্প না। তবে এই ভূমিকম্প হয়েছে মেইন শক এখনো আসেনি। এই ভূমিকম্পের যেটা এসেছে সেটা সামান্য মানে প্রাথমিক পর্যায়ে যে ভূমিকম্প হয় সেটা এসেছে bangladesh এ, কিন্তু এর চেয়ে বড় ভূমিকম্প আরো সামনে আসে। তবে আপনারা এই আমি যেগুলো বলছি করণীয় ঘটনা, অর্থাৎ সেই করণীয় মানুষদের ভিতর সচেতন করার জন্য যা কিছু করণীয় তাই করবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে সবাই দেখার সুযোগ হয়। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।